পূর্ব আকাশে রক্তিম আভা ছড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই সূর্যের আলোয় আলোকিত হবে পৃথিবী। পাখির কিচিরমিচির ডাকে মুখরিত চারিদিক। এমন এক স্বর্গীয় পরিবেশে বাড়ির আঙিনায় ধূপধাপ শব্দ। কিছুক্ষণ পরেই মেয়েলি কণ্ঠে ভেসে ওঠে, ধান ভাঙিরে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভাঙিরে। হ্যাঁ, কথা বলছিলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি নিয়ে। চলুন জেনে নেওয়া যাক রাজশাহী অঞ্চলে বিলুপ্তপ্রায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ঢেকি সম্পর্কে। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। বিশেষত ৬০ থেকে ৮০-র দশক পর্যন্ত আবহমান বাংলায় ঐতিহ্যবাহী ঢেকি থাকত প্রায় সকল গৃহস্থ বাড়িতে, কিন্তু যান্ত্রিকতার প্রভাবে তা এখন একদম চোখে পড়ে না বললেই চলে, আর যা রাজশাহী অঞ্চল থেকেও প্রায় বিলুপ্ত। একসময় ভোরের আজানের পর স্তব্ধতা ভেঙে ঢেকি শব্দ ছড়িয়ে পড়ত গাঁও গ্রামের চারিদিকে। একসাথে বসে নবান্নের আনন্দে মেতে উঠতেন গ্রামের মা চাচিরা। গ্রামের বিয়ে শাদীর উৎসবে অপরিহার্য ছিল ঢেকি ছাটা চালের ফিরনি পায়েসের ফরমায়েশ। সে সময় ঢেকি ছাড়া একদিনও গ্রামের জীবনযাত্রা কল্পনা করা ছিল বেশ কঠিন একটি বিষয়। উৎসব পার্বণে ধান থেকে আতপ চাল তৈরি করতে, পিঠা বানাতে, চালের গুঁড়ি তৈরি করতে গ্রামের মহিলারা ব্যস্ত সময় পার করতেন এই ঢেকি শিল্পে। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধা ও বয়স্ক মহিলারা গর্বের সাথে বলতেন, এই ঢেকি আমার দাদা শ্বশুরের আমলের, বা গল্প শুরু করতেন বাপের বাড়ির ঢেকি নিয়ে। পাশাপাশি গ্রাম বাংলার ঘোমটা পড়া বধূরা বিভিন্ন কায়দা কসরতে ঢেকির তালে তালে বাপদাদার সময় থেকে চলে আসা গীত গেয়ে আনন্দ ঘন করে তুলতেন সেখানকার পরিবেশ। কিন্তু যান্ত্রিক জীবন স্তব্ধ করে দিয়েছে গ্রামীণ জনপদের এই কর্মচাঞ্চল্যতাকে। ধান ভাঙার মেশিনের ভটভট শব্দ গ্রাস করে নিয়েছে ঢেকির সেই মধুময় ছন্দগুলোকে। ঢেকি একটি শিল্পের নাম। তৎকালীন সময়ে ঢেকির ছিল এক ব্যাপক কদর। একই সাথে সারা দেশে ব্যাপক কদর ছিল ঢেকি থেকে প্রক্রিয়াজাতকৃত বিভিন্ন দ্রব্যের। সরাসরি এবং পরোক্ষভাবে এই শিল্পের সঙ্গে জড়িত ছিলেন সারা দেশের লাখ লাখ পরিবার। তৎকালীন সময়ে উৎপাদিত চাল বিক্রি করে সংসারের খরচ মেটাতেন ঢেকির চাল বাড়ানিরা। পাশাপাশি উপার্জনকৃত অর্থ অন্য খাতে বিনিয়োগ ব্যবসাও করতেন তারা। সময়ের পরিবর্তনে আধুনিক চাল মিলের প্রসারের কারণে ঢেকি শিল্পীদের অনেকেই থাকেন অর্ধাহারে অনাহারে। তাই তারা বেছে নিতে বাধ্য হন দিনমজুরি, ইটভাটা, ভিক্ষাবৃত্তি সহ অনাকাঙ্ক্ষিত বিভিন্ন পেশা। তাছাড়া অনেকেই নিজেদের সম্পৃক্ত করেন কাঁথা সেলাই, আবার কেউ বা দর্জির কাজে। বিশেষত একসময় দেশে লাখ লাখ বিধবা বা তালাকপ্রাপ্ত নিম্নবিত্ত পরিবারের মহিলাদের সামাজিক সসম্মানের সাথে বেঁচে থাকার অন্যতম অবলম্বন ছিল গ্রামীণ ঢেকি শিল্পের এই ঐতিহ্যটি।
ফলে গ্রামীণ মহিলাদের কাছে কর্মসহায়ক হিসেবে এটি ছিল অতীব প্রয়োজনীয় একটি হাতিয়ার। আর সে সময় অনেক অঞ্চলে কে কত বড় গৃহস্থ তা বিচার করা হতো ওই গৃহস্থের বাড়িতে ঢেকির সংখ্যা দ্বারাই। ঢেকি তৈরি করা হয় সাধারণত বড়ই, বাবলা ও জাম গাছের কাঠ দিয়ে। আবার অনেকে শাল, গজার বা নিজের পছন্দের কাঠ দিয়েই তৈরি করতেন ঢেকি। কেউ কেউ খোদাই করা নকশাও এঁকে নিতেন ঢেকিতে। একসময় ঢেকির তৈরির জন্য খোঁজ পড়ত সুদক্ষ ছুতার মিস্ত্রি বা কাঠের কারিগর। রেওয়াজ ছিল তৈরিকৃত ঢেকিগুলো মনপুত হলে তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃতও করা হতো। ঢেকিগুলো সাধারণত 3 থেকে 4 হাত দৈর্ঘ্য আর 0.75 হাত চওড়া। এর মাথায় লাগানো থাকে লোহার পাত বা গোলা। এর মুখে যে নির্দিষ্ট স্থান পড়ে থাকে সে স্থানকে বলে গড়। এ গড়ে ভেজানো চালে পাট দিয়ে তৈরি করা হয় গুঁড়া বা বিভিন্ন ধরনের উপকরণ। পেছনে দুটি বড় কাঠের দণ্ডের ভেতরে একটি ছোট হুকড়া হিসেবে থাকে কাঠের গোলাকার ক্ষীর। এভাবে তৈরি করা হতো ঢেকি। ঢেকির সামনের অংশ ছুচালো বা চিকন এবং পেছনের অংশ চ্যাপ্টা আকৃতির। এর পেছনের অংশে মাটিতে একটি গর্ত করা থাকত। যখন বধূরা ঢেকিতে উঠে পা দিতেন তখন সেই অংশ চলে যেত গর্তের মাঝে। সাধারণত গ্রামের সচ্ছল বাড়িগুলোতে ঢেকি ঘর হিসেবে থাকত আলাদা একটি ঘর। এ ঘরে ঢেকির পাশাপাশি থাকত জাতা বা জাতা কল। তখন কে কত ভোরে উঠে ঢেকিতে পাড় দিতে পারে বা বেশি ধান ভাঙতে পারে এমনই সব প্রতিযোগিতা চলত গ্রামের মহিলাদের মধ্যে। ঢেকির শব্দে ঘুম ভেঙে যেত কৃষকদের। মহিলারা যখন ধান ভাঙেন তখন শ্রুতিমধুর শব্দের সৃষ্টি হতো তাদের হাতের চুড়ি কিংবা কাকনের ঝনঝন শব্দে আর পায়ের নুপুরের দ্বারা। এমন সব উৎসবমুখর পরিবেশে গল্পগুজব করে নিজেদের সুখ দুঃখ একে অপরের সাথে ভাগাভাগি করে নিতেন মা খালারা। এখন রাজশাহী অঞ্চলে এই ঢেকি নেই বললেই চলে। বর্তমানে ঢেকির গল্প শোনা যায় 50 থেকে 60 ঊর্ধ্বের নানি দাদিদের মুখে। তাদের ভাষ্যমতে একসময় অগ্রহায়ণ মাসে নতুন ফসল ঘরে তোলার পর এবং পৌষ সংক্রান্তিতে ঢেকির শব্দে মুখরিত হয়ে উঠত গ্রামের অধিকাংশ বাড়ি। ঢেকির মাধ্যমে চাল তৈরির কাজে ব্যস্ত সময় কাটাতেন গৃহস্থ মহিলারা। ঢেকিতে শ্রম দিয়ে আয় রোজগারের পথ বেছে নিতেন দরিদ্র পরিবারের মহিলারা। সে সময় ঢেকিতে কাজ করাই ছিল দরিদ্র পরিবারের মহিলাদের আয় রোজগারের প্রধান উৎস। ঢেকি দিয়ে শুধু ধান থেকে চালই নয়, পিঠে পুলি তৈরি করার জন্যও চালের গুঁড়ো তৈরি করা হতো। পরিবারের নারীরা গম ও যব ভাঙার কাজ করতেন এই ঢেকিতে। পাশাপাশি চিড়া তৈরির মতো কঠিন কাজও করা হতো এই ঢেকিতে। বিশেষ করে শবে বরাত, ঈদ, পূজা, নবান্ন উৎসব, পৌষ পার্বণ সহ বিশেষ বিশেষ দিনে পিঠাপুলি খাওয়ার জন্য অধিকাংশ বাড়িতেই তৈরি করা হতো চালের আটা। বর্তমানে রাজশাহী অঞ্চল থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই কাঠের ঢেকি শিল্প। এর অন্যতম কারণ হিসেবে দেখা যায়, বিশেষ করে 70 দশকের পর থেকেই শুরু হয় ইঞ্জিন চালিত ধান ভাঙা কলের আমদানি।
90 দশকে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এই যান্ত্রিক কলটি। ছড়িয়ে পড়ে গ্রাম বাংলার আনাচে কানাচে। এখন মানুষ সময় ও শ্রম উভয়টি বাঁচানোর জন্য ছুটে যায় যান্ত্রিক কলটির কাছে। এক মণ ধান অল্প সময়ে ভাঙিয়ে নিতে পারতেন মাত্র 1 থেকে 3 টাকার বিনিময়ে। অপরদিকে সে সময় ঢেকিতে ধান বা চাল ভাঙতে প্রয়োজন পড়ত অন্তত 3 থেকে 4 জন মহিলার। আবার এক মণ ধান ভাঙা শেষ করতে সময় লাগত ঘণ্টা কয়েক। আবার মানুষের কর্মব্যস্ততা বেড়ে যাবার কারণে একসাথে 3 থেকে 4 জন মহিলা পাওয়াও দুরূহ হয়ে যায়। এসব কারণে রাজশাহীর গ্রামাঞ্চল থেকে ঢেকির ধূপধাপ শব্দও প্রায় হারিয়ে যায়। এমনকি ঢেকিগুলোকে বের করে দেওয়া হয় গেরস্থ বাড়ি থেকেও। বর্তমান নতুন প্রজন্মের কাছে অপরিচিত এক নাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ঢেকি শিল্প। তবে তাদের কাছে এর কার্যকারিতা পরিচিত না হলেও প্রবাদ প্রবচনে ঢেকি শব্দটি কিছুটা হলেও পরিচিত। একসময় হয়তো জাদুঘরে ঠাঁই হবে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকির। আর ভবিষ্যৎ প্রজন্ম ঢেকি দেখে চোখের ক্ষুধা মেটাবেন এবং ঢেকিকে গবেষণার উপকরণ হিসেবেই হয়তো ব্যবহার করবেন শিক্ষার্থীরা। দর্শক, শেষ করার আগেই জানতে চাই কেমন লাগলো আজকের এই আয়োজন, জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।